শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, তোমরা যারা একাদশ শ্রেণীর ভর্তির জন্য আবেদন ফি অনলাইনে পেমেন্ট করতে পারতেছো না, তোমরা কিন্তু তোমাদের বিকাশ অ্যাপসের মাধ্যমে তোমরা তোমাদের একাদশ ভর্তির আবেদন ফি জমা দিতে পারবা। তো কীভাবে জমা দিবা? তো প্রথমে তোমাদের বিকাশ অ্যাপসে যেতে হবে। বিকাশ অ্যাপসে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন ফি, এখানে ক্লিক করলে তোমরা এখানে সার্চ করবা এক্সআই ক্লাস admission লিখে সার্চ করলে তোমাদের এখানে আসছে যে এক্সআই ক্লাস admission কলেজ। তো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাদের বোর্ড সিলেক্ট করতে হবে। বোর্ড সিলেক্ট করবে, এখানে তোমাদের পাশের সাল সিলেক্ট করতে হবে। এখন তোমাদের এখানে এসএসসি রোল নম্বর দিতে হবে। এসএসসি রোল নম্বর দেওয়া হয়ে গেলে তোমাদের এখানে ফোন নম্বর দিতে হবে। ফোন নম্বর দেওয়া হয়ে গেলে পে করতে এগিয়ে যান বাটনে ক্লিক করলে তোমাদের কিন্তু পেমেন্ট হয়ে যাবে এবং তোমাকে এখান থেকে কিন্তু রিসিপ্টটা ডাউনলোড করতে হবে। তো দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস আসবে যে তোমাদের যেহেতু আমাদের বিকাশ অ্যাকাউন্টে একশত পঞ্চাশ টাকা নেই, সেক্ষেত্রে আমাদের এখানে অপর্যাপ্ত ব্যালেন্স দেখাচ্ছে এবং আমাদের আবেদন ফিটাও ফেল হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা তোমরা
আমাদের বিকাশে যদি একশো পঞ্চাশ টাকা থাকে তারপর তোমাকে কিন্তু এরকম দেখাবে না, সেক্ষেত্রে তোমাদের দেখবে যে পে করতে এগিয়ে যান। তো পে করতে এগিয়ে যান বাটনে ক্লিক করে তোমাদের এখানে বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বর দিলে কিন্তু তোমাদের পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে।
একাদশ শ্রেণীর ভর্তির স্মার্ট ওয়েবসাইটে আসার পর তোমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাকে এখানে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে তোমাকে এখানে লগ ইন করতে হবে। থ্রি ডট মেনু দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ পেমেন্টের ইতিহাস। তো এখানে ক্লিক করলে তোমাদের পেমেন্টটা কনফার্ম হয়েছে কিনা তোমরা এখান থেকে কিন্তু দেখতে পাবে এবং তোমাদের পেমেন্ট দেওয়া হয়ে গেলে এখানে তোমাদের পেমেন্টের ইতিহাসটা তোমরা এখানে দেখতে পাবা যে তোমাদের পেমেন্ট কমপ্লিট হয়েছে কি না।
এটা তোমাদের নতুন নিয়ম করেছে, কেননা তোমরা অনেকেই অনলাইনে একাদশ ভর্তির আবেদন ফি জমা দিতে গিয়ে অনেকেই তোমরা ভোগান্তির শিকার হচ্ছ, অনেকেই তোমরা পেমেন্ট করেছো কিন্তু টাকা কেটে নিয়েছে, কিন্তু তোমাদের পেমেন্ট ফেল দেখাচ্ছে, অথবা তোমরা অনেকেই এখানে পেমেন্ট করতে পারতেছো না। তো সেজন্য তোমাদের কিন্তু অনলাইন ওয়েবসাইটের পরিবর্তে তোমরা এখন থেকে বিকাশ অ্যাপসের মাধ্যমে তোমাদের একাদশ ভর্তির আবেদন ফি জমা দিতে পারো একশো পাঁচ টাকা। তো কীভাবে?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারা থেকে উপকৃত হয়।